হ্যালো বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা নিয়ে, যেসব রাস্তায় গাড়ি চালানো মানেই জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা। পাহাড়ের খাড়া ঢাল, সরু রাস্তা, খারাপ আবহাওয়া আর ভয়ঙ্কর বাঁক, সব মিলে এই রাস্তাগুলো যেন এক মৃত্যুর ফাঁদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা রাস্তার গল্পই আপনাকে শিহরিত করবে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলুন ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। ১ নম্বর হলো নর্থ ইয়ঙ্গাস রোড, বলিভিয়া। বলিভিয়ার এই রাস্তার নামই হলো ডেথ রোড। 3500 মিটার উঁচু পাহাড়ের গা ঘেঁষে তৈরি এই সরু রাস্তাটি মাত্র 3.2 মিটার চওড়া। একদিকে খাড়া পাহাড়, অন্যদিকে গভীর খাদ, যেখানে পড়লে আর ফেরার সুযোগ নেই। প্রতি বছর এখানে শত শত মানুষ দুর্ঘটনায় প্রাণ হারান। তবু অনেক পর্যটক এই রাস্তায় অ্যাডভেঞ্চারের জন্য ভিড় করেন। ২ নম্বর হলো Zojila Pass, ভারত। ভারতের জম্মু ও কাশ্মীর অঞ্চলে অবস্থিত Zojila পাস 11,500 ফুট উঁচুতে। বরফ ঢাকা রাস্তা, তীব্র ঠান্ডা আর ঘন কুয়াশা চালকদের জন্য ভয়ঙ্কর অভিজ্ঞতা। এখানে সামান্য ভুল মানেই গভীর খাদে গাড়ি পড়ে যাওয়া। এ রাস্তা সেনা ও সাধারণ মানুষ দুজনের জন্যই সমান ভয়ের। ৩ নম্বর হলো Guoliang Tunnel Road, চীন। চীনের Guoliang Tunnel Road পাহাড় কেটে তৈরি। গ্রামের মানুষ নিজের হাতে পাহাড় খুঁড়ে বানিয়েছিলেন এই রাস্তা। কিন্তু রাস্তার ভেতরে আলো কম, অনেক জায়গা সরু এবং বাঁক অদ্ভুতভাবে মোড় নেয়। এই জন্য একে বলা হয় পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ টানেল রোড। ৪ নম্বর হলো কারাকোরাম হাইওয়ে, পাকিস্তান চীন। বিশ্বের সবচেয়ে উঁচু আন্তর্জাতিক রাস্তা হলো কারাকোরাম হাইওয়ে। কিন্তু এই রাস্তা সবসময় পাথর ধসে বন্ধ হয়ে যায়। বন্যা, তুষারপাত আর ভয়ঙ্কর ঝড়ে মুহূর্তে এই রাস্তা অদৃশ্য হয়ে যায়। তবুও একে বলা হয় অষ্টম আশ্চর্য, কারণ এর মাধ্যমে মানুষ 4700 মিটার উঁচু পর্বত পেরিয়ে ভ্রমণ করতে পারে। ৫ নম্বর হলো স্কিপার্স ক্যানিয়ন রোড, নিউজিল্যান্ড। এ রাস্তা এতটাই সরু আর বিপজ্জনক যে সাধারণ ভাড়ার গাড়ি কোম্পানিগুলো তাদের গাড়ি এখানে চালানোর জন্য অনুমতি দেয় না। চালকের ছোট্ট ভুল মুহূর্তে নিয়ে যেতে পারে গভীর খাদে। তবুও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকেরা এখানে আসেন। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা। আপনারা হলে কোন রাস্তায় গাড়ি চালানোর সাহস করতেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যদের সাথেও শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।